আপনারা দেখছেন Dynamic News, খবর তৈরি করে না, খবর খুঁজে আনে।
আর জি কর কাণ্ডে প্রতিবাদ মিছিল, রাজ্য জুড়ে চলছে রাস্তা দখল কর্মসূচি। বিগত 19শে আগস্ট রাখি পূর্ণিমার বিশেষ দিনে তিলোত্তমার বিচার চাই এই স্লোগানকে সামনে রেখেই বিকেল 4টে 30 মিনিটে ছাত্রছাত্রীদের ডাকে হুগলির চণ্ডীতলার হরিপুর গ্রামে ডাক্তার, শিক্ষক সহ পথে নামলেন এলাকার অগণিত মানুষ। তাদের দাবি, তিলোত্তমার বিচার, স্বপ্নদ্বীপের বিচার, আর নয় জীবন নিয়ে খেলা। নির্মমভাবে নির্যাতন, অত্যাচার, হত্যা এবার বন্ধ হোক।
আজকে আমাদের যে এই পথসভাটা শুরু হয়েছে, সেটা আমাদের যে আর জি করে নির্মমভাবে আমাদের মহিলা ডক্টর, তাকে নির্মমভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। শুধুমাত্র সেই তিলোত্তমার বিচার, তার সঙ্গে আমাদের সমস্ত নারী, সমস্ত মেয়ে, বোন এবং আমাদের যে ছেলেরাও আছে যারা বাইরে পড়াশোনা করতে যাচ্ছে, স্বপ্নদীপের সঙ্গে যেটা হয়েছিল, সব কিছুর জন্য এই বিচারের জন্য আমরা পথে নেমেছি। এইভাবে অন্যায় করে সমস্ত মানে নারীদের ওপর অত্যাচার করে অনেক নারীর মুখ বন্ধ করা হয়েছে, প্লাস স্বপ্নদীপেরও মৃত্যু হয়েছে। তার সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের এই বিচারের পথযাত্রা শুরু হয়েছে।
কতজন আছে তোমাদের এই আন্দোলনে?
আমাদের এই আন্দোলনে আমাদের হরিপুর গ্রাম সমাজে সবাই আছে, প্রায় অনেকেই জয়েন করেছে, ছাত্র ছাত্রী, স্যার ম্যাডাম সবাই আছে, গ্রামবাসী বৃন্দ সবাই এর মধ্যে জয়েন করেছে, ছোট থেকে বাচ্চা থেকে বড় সবাই আছে।
আগামী দিনের ভবিষ্যৎ কি হতে পারে, তোমরা কি ভাবছো?
আগামী দিনে যাতে আর কোনো নারী বা কোনো মেয়ে বা কোনো মহিলার সঙ্গে এই রকম যেন নিষ্ঠুরভাবে অত্যাচার না হয়, আর তার জন্যই আমাদের এই পথযাত্রা। আর এরকম আমরা চাইও না যে আগামী দিনে এরকম কিছু হয়, যার জন্য আমরা পথে নামবো।
প্রতিবাদটা কি তোমাদের চালিয়ে যাবে?
প্রতিবাদ চলবে যতদিন না দৃষ্টান্তমূলক তিলোত্তমার দোষীদের শাস্তি হচ্ছে, ততদিন এই প্রতিবাদ চলছে, চলবে।
We want justice!